বন্ধুরা, শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে এই গোপন জিনিসটি নিয়ে এলে আপনার বাড়িতে সমস্ত মনোকামনা পূর্ণ হবে। এত টাকা আসবে যে গুনতে গুনতে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। ভগবান ভোলেনাথকে আশীর্বাদে আপনার জীবনে প্রচুর উন্নতি হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাস হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পঞ্চম মাস। এই মাসটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এই মাসে শিব ভক্তরা নিয়ম ও বিধিনিষেধ মেনে ভগবান শিবের পূজা করেন এবং শ্রাবণের সোমবারের গুরুত্ব আরও বেশি হয়। এই মাসে ভগবান শিবের পূজা অর্চনা করলে সকল মনোকামনা পূর্ণ হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব ও মাতা পার্বতীর পূর্ণ বিধিনিষেধ মেনে পূজা করলে ভক্তের মনোকামনা পূর্ণ হয়। এর পাশাপাশি শ্রাবণ মাসে সোমবার উপবাস রাখলে লেনাথের বিশেষ কৃপা লাভ হয়। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাস শুরু হবে এগারো জুলাই থেকে এবং শেষ হবে নয় আগস্ট। এই শ্রাবণে মোট চারটি সোমবার পড়বে। প্রথম সোমবার পড়েছে চোদ্দ জুলাই, দ্বিতীয় সোমবার একুশ জুলাই, তৃতীয় সোমবার আটাশ জুলাই এবং চতুর্থ সোমবার আবার চার আগস্ট। বন্ধুরা, এই বছরের শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার উপবাস পড়েছে চার আগস্ট। বলা হয়, এই শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি ভগবান ভোলেনাথকে সামান্যতম পূজা সাধনাও করেন, তবে তার জীবনের সমস্ত মনোকামনা পূর্ণ হয়ে যায়, তার জীবনের সমস্ত কষ্ট দূর হয় এবং ধন সম্পদ প্রবাহিত হতে শুরু করে। ভক্তদের অনুরোধ, ভিডিও শুরু করার আগে ভগবান ভোলেনাথের সৎ ভক্ত হিসাবে চ্যানেলের এই ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং comment বক্সে হর হর মহাদেব লিখুন সচ্চা শ্রদ্ধা থেকে, যাতে ভগবান শিবের আশীর্বাদ সরাসরি আপনার উপর পড়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো, শ্রাবণ মাসের দিনগুলোতে আপনাকে ভগবান ভোলেনাথ মন্দিরে গিয়ে কি কি বস্তু অর্পণ করতে হবে এবং সেখান থেকে কি নিয়ে আসতে হবে, যাতে আপনার ঘর থেকে গরিবী, দারিদ্র্য, দুঃখ, কষ্ট, সমস্যা চিরতরে দূর হয়ে যায় আর তার বদলে আপনার ঘরে সুখ, সমৃদ্ধি, যশ, ঐশ্বর্য ও শান্তি প্রবেশ করে। মনে রাখবেন বন্ধুরা, শ্রাবণ মাসের জন্য প্রতিটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন শুধুমাত্র ভগবান ভোলেনাথের আশীর্বাদ লাভের জন্য। বলা হয়েছে, দেবতাদের দেব ভগবান ভোলেনাথ যদি কোনো ব্যক্তিকে আশীর্বাদ দেন, তাহলে সেই ব্যক্তির জীবনে নিজে মৃত্যু এসে কিছু করতে পারে না। এই জন্যই আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলব কিভাবে আপনি শ্রাবণের এই পবিত্র দিনে ভগবান ভোলেনাথকে সন্তুষ্ট করতে পারেন, কিভাবে আপনি তার আশীর্বাদ পেতে পারেন এবং কিভাবে শ্রাবণের দিনে শিবলিঙ্গের পূজা করতে হবে। বিশেষ কিছু উপায় মেনে চললে কি কি জিনিস শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং কি কি জিনিস সেখান থেকে নিয়ে নিজের বাড়িতে ফিরলে আপনার ঘরে কখনো অন্ন ও ধনের অভাব হবে না, এই বিষয়গুলো আমরা জানাব। দেখুন বন্ধুরা, আপনার জীবনে যত বড়ই সমস্যা থাকুক, যত বড়ই বিপদ আসুক না কেন, ধরুন আপনার জীবনে অর্থসংকট চলছে বা আপনি দীর্ঘদিন ধরে চাকরির খোঁজে হন্যে হয়ে ঘুরছেন, কিংবা শত্রুরা আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে, বা আপনি এখনও সন্তান লাভ করতে পারেননি, তবু একটিমাত্র জিনিস মাথায় রাখবেন, শ্রাবণের পবিত্র দিনগুলো এমন কিছু দিন যেদিন যদি কোনো ব্যক্তি সামান্য কিছু সহজ উপায় মেনে চলে, তাহলে তার সমস্ত মনোকামনা পূর্ণ হতে পারে। যদি কোনো ব্যক্তি ভগবান ভোলেনাথের সশরীরে পূজা করে নেয়, তাহলে তার জীবনের যত বড় মনোকামনা হোক না কেন, কিংবা যত বড় কষ্টই থাকুক না কেন, সবই শেষ হয়ে যায় এবং তার মনোকামনা পূর্ণ হয়। বন্ধুরা, ধরুন আপনার জীবনে কোনো দোষ বিদ্যমান আছে, যেমন বাস্তু দোষ, শনি দোষ, প্রকৃতি দোষ অথবা অন্য কোনো গ্রহগত বা জ্যোতিষীয় দোষ, তাহলে আপনাকে শুধুমাত্র শ্রাবণের সোমবার দিনে সামান্য কিছু পূজা করতে হবে, তাহলেই সেই দোষ কেটে যাবে, আপনার জীবনের সমস্ত সমস্যা সরে যাবে এবং যেই অর্থপ্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল তা আবার ফিরে আসবে। এক কথায়, ভবিষ্যতে আপনার জীবনে আর কোনো দুঃখ দুর্দশা থাকবে না। তাই বন্ধুদের অনুরোধ, আজকের ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নিন আর বিশ্বাস রাখুন, ভগবান ভোলেনাথকে আশীর্বাদে আপনার সমস্ত মনোকামনা পূর্ণ হবে এবং সব ধরনের দুঃখ কষ্ট দূর হবে। দেখুন, একটা কথা বলা হয়েছে, যখনই আমরা ভগবান শিবের পূজা করি তখন আমাদের ধৈর্য ধরে, বিশ্বাস রেখে ও শ্রদ্ধার সঙ্গে পূজা করা উচিত, কারণ ভগবান শিব অত্যন্ত সহজ সরল ভোলানাথ। তিনি খুব সামান্য সাধনাতেই খুশি হয়ে যান এবং তার ভক্তদের সমস্ত কষ্ট দূর করে আশীর্বাদ প্রদান করেন। এই জন্যই বন্ধুরা, শ্রাবণের সোমবার দিনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আপনার অবশ্যই জানা উচিত। কারণ যদি আপনি এই পবিত্র দিনে ভগবান ভোলেনাথের সামনে পূজা করতে যান এবং সেখানে কোনো ভুল করে ফেলেন, তাহলে ভগবান আপনার প্রতি ক্রুদ্ধ হয়ে যেতে পারেন। কিন্তু যদি আপনি সঠিক নিয়মে পূজা করেন, তাহলে ভগবান আপনাকে সেই দিনেই আশীর্বাদ প্রদান করবেন এবং তারপর থেকে আপনার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। এই কারণেই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে একে একে সেই সমস্ত বিষয় জানাব যা আপনাকে অবশ্যই পালন করতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। সবচেয়ে প্রথমে আপনাকে ভগবান শিবের মন্দিরে যেতে হবে। এই ভিডিওতে যেসব উপায় বা টিপস বলা হবে সেগুলো সবই মন্দিরে পালন করার জন্য। দেখুন বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন, গুরুজি আমাদের বাড়িতে তো শিবলিঙ্গ আছে, তাহলে আমরা কি বাড়িতেই পূজা করতে পারি না? এর উত্তর হল না, আপনাকে মন্দিরে যেতে হবে। কারণ মন্দিরের শিবলিঙ্গ এবং বাড়ির শিবলিঙ্গের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে। মন্দিরের শিবলিঙ্গের শক্তি বা শক্তির কম্পন বাড়ির শিবলিঙ্গের তুলনায় কোটি কোটি গুণ বেশি। মন্দিরের শিবলিঙ্গে এমন এক ধরনের পবিত্র ও শক্তিশালী ইতিবাচক শক্তি থাকে, যেখানে আপনি যদি সামান্যতম পূজাও করেন, তবে তার ফল আপনি তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন এবং আপনার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তাই আজকের ভিডিওতে আপনাকে যতগুলো উপায় বলা হচ্ছে সেগুলো আপনার জীবনের সমস্যা দূর করতে এবং মনোকামনা পূর্ণ করতে সাহায্য করবে। কিন্তু সেই উপায়গুলো পালন করার জন্য আপনাকে অবশ্যই মন্দিরে যেতে হবে, কারণ এই উপায়গুলি শ্রাবণ সোমবারের জন্য এবং সেটি আজ অর্থাৎ সোমবার পড়েছে, এমন এক পবিত্র দিন যেদিন যদি আপনি ভগবান ভোলেনাথের মন্দিরে গিয়ে পূজা করেন তাহলে ধরে নিন আপনার জীবনে আর কখনো কোনো দুঃখ কষ্ট আসবে না। এই দিনে পূজা করলে সারা বছর আপনার ঘরে অন্ন ও ধনের ভাণ্ডার পূর্ণ থাকবে। কিন্তু ঠিকঠাক পূজা করতে হলে আপনাকে সঠিকভাবে প্রস্তুত হয়ে যেতে হবে। ভুল করলেই পূজা সম্পূর্ণ বলে গণ্য হবে না। তাই কি কি নিয়ে যেতে হবে তা এখনই কোথাও লিখে নিন। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, ভগবান শিবের জন্য জল। অনেকে বলেন, গুরুজি, শিব মন্দিরে তো জল পাওয়া যায়, তাহলে বাড়ি থেকে কেন জল নিয়ে যাব? না বন্ধুরা, মন্দিরের জল আপনি তখনই ব্যবহার করতে পারেন যখন আপনার কোনো বিশেষ সমস্যা থাকে বা জল নেওয়ার সুযোগ নেই। তবে যদি সম্ভব হয় তাহলে বাড়ি থেকেই জল নিয়ে যান। বাড়ি থেকে জল নিয়ে যাওয়ার পেছনে যুক্তি কি? বাড়ির জল মানে আপনার ঘরের শক্তি, আপনার জীবনের অংশ। যখন আপনি সেই জল ভগবান শিবের উপর নিবেদন করবেন তখন আপনি আপনার সমস্ত কষ্ট, সমস্যা, চিন্তা সেই জলের মাধ্যমে ঈশ্বরকে জানাবেন। আর ঠিক সেই মুহূর্তে ভগবান শিব আপনার সেই সমস্যাগুলো নিজের ওপর গ্রহণ করবেন এবং আপনার কষ্ট দূর করবেন। এই জন্যেই বন্ধুরা, বাড়ি থেকে জল নিয়ে গিয়ে ভগবান শিবের মাথায় নিবেদন করা শ্রাবণ সোমবারের এক গোপন ও অত্যন্ত ফলদায়ক উপায়। আপনি যে জল নিয়ে যাচ্ছেন সেটি যতই বিশুদ্ধ হোক না কেন, তাতে দুই এপ্রিল ফোঁটা গঙ্গাজল মিশিয়ে নেবেন, কারণ গঙ্গাজল ছাড়া পূজা সম্পূর্ণ হয় না। তাই মহাশিবরাত্রি হোক বা শ্রাবণ সোমবার, গঙ্গাজল মিশিয়ে জল নিবেদন করা আবশ্যক। এবার দেখে নেওয়া যাক আর কি কি নিয়ে যেতে হবে ভগবান শিবের পূজার জন্য। এক, তিন পাতাওয়ালা বেলপাতা। বন্ধুরা, বেলপত্র অত্যন্ত পবিত্র ও ফলদায়ক বলে মনে করা হয়। ধরা যাক আপনি একদিকে হাজার কুমারী কন্যাকে খাওয়ালেন আর অন্যদিকে ভগবান শিবকে বেলপত্র অর্পণ করলেন, দুটি সমান পুণ্যের কাজ হিসেবে গণ্য হয়। তাই বেলপাতা অবশ্যই নিয়ে যাবেন। দুই, সাদা ফুল, শুভ্র পুষ্প। ভগবান শিবকে সাদা রঙের ফুল নিবেদন করা হয়, যেমন শ্বেত কনকচম্পা, শ্বেত অপরাজিতা বা জুঁই ফুল। তাই শ্রাবণ সোমবার দিনে অবশ্যই সাদা ফুল নিয়ে যান, যেন ভগবানের আশীর্বাদ পান। তিন, সাদা চন্দন, গোলাপি নয়, শুধুই সাদা। শ্রাবণ সোমবারের পূজায় সাদা চন্দন অপরিহার্য। এটি ঠান্ডা, পবিত্র ও শুদ্ধতার প্রতীক। ভগবান শিবের কপালে সাদা চন্দন লাগিয়ে পূজা করলে মানসিক শান্তি ও আশীর্বাদ লাভ হয়। চার, কাঁচা দুধ, পাস্তুরাইজড, ফোটানো নয়।
যদি আপনি দুধ নিবেদন করতে চান, মনে রাখবেন শুধু কাঁচা দুধ নিবেদন করতে হবে, পকানো ফোটানো দুধ বা চা দুধ বা গরম করা দুধ নয়। পাঁচ, কালি মরিচ ভর্তি একটি ছোট ডিব্বা ও লাল কাপড়। এটি একটি গোপন কিন্তু খুব শক্তিশালী টোটকা। একটি ছোট পাত্র বা ডিব্বায় কালি মরিচ ভরে নিন। এরপর একটি লাল রঙের কাপড় নিন। এই দুটি জিনিস আপনাকে নিয়ে যেতে হবে পূজার জন্য। তাহলে বন্ধুরা, এখন আপনাদের বলছি পূজার শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা শ্রাবণ সোমবারের দিনে করলে ভগবান শিব অত্যন্ত তুষ্ট হন এবং আপনার জীবনের সব বাধা বিপত্তি দূর হয়ে যায়। পূজার জন্য বিশেষ গোপন টোটকা। একটি ছোট ডিব্বায় কালি মরিচ, লবণ এবং কপুর, লুন কপুর ভরে নিন। এরপর এটিকে মৌলি, লাল পবিত্র সুতো দিয়ে বেঁধে নিন। এই গাঁথা ডিব্বাটি আপনার জেব বা পকেটে রাখুন এবং নিয়ে যান মন্দিরে। কিভাবে করবেন পূজা? খুব মনোযোগ দিয়ে পড়ুন। এক, পোশাকের নিয়ম। মন্দিরে যাওয়ার সময় কালো বা নীল পোশাক পরিহার করুন। এই রঙের কাপড় ভগবান শিবের পূজার সময় অশুভ মনে করা হয়। দুই, পূজার ক্রম। ধাপ এক, মন্দিরে পৌঁছে একটি পাতলা ধারায় জল ভগবান শিবের শিবলিঙ্গের উপর ঢালুন। এটি অভিষেক বলে পরিচিত এবং খুবই ফলপ্রসূ। ধাপ দুই, এরপর সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করুন। ধাপ তিন, চন্দনের পরে তিন পাতাওয়ালা বেলপত্র নিবেদন করুন। ধাপ চার, এরপর সাদা ফুল নিবেদন করুন, জুই, কনকচম্পা বা অন্যান্য শুভ্র পুষ্প। ধাপ পাঁচ, ঐচ্ছিক। আপনি চাইলে কাঁচা দুধও নিবেদন করতে পারেন, তবে মনে রাখবেন পাস্তুরাইজড বা ফুটানো দুধ নয়, শুধুমাত্র কাঁচা দুধ। সবশেষে মন্দিরে দাঁড়িয়ে শিবলিঙ্গের সামনে একশো আট বার মন্ত্র জপ করুন। আপনি চাইলে জপমালা ব্যবহার করতে পারেন অথবা মুখে উচ্চারণ করেও করতে পারেন। একশো আট বার উচ্চারণ করুন মন থেকে, ভক্তি সহকারে। এই সমস্ত কাজ করে ফেললে এবং মন্দির থেকে ফেরার সময় আপনি পূজায় ব্যবহৃত বেলপত্র, চন্দনের একটু অংশ ও সেই মৌলি বাঁধা ডিব্বা বাড়িতে নিয়ে এলে আপনার ঘরে অর্থের প্রবাহ শুরু হবে ও আপনার সমস্ত মনোকামনা পূর্ণ হতে শুরু করবে। এই তিনটি বিশেষ কাজ আপনাকে অবশ্যই করতে হবে। এগুলো করলেই শ্রাবণ সোমবারে ভগবান শিবের আশীর্বাদ লাভ করা সম্ভব। এবার জেনে নিন পরবর্তী ধাপগুলো। এক, কালি মরিচের ডিব্বা ও লাল পটলি কি করবেন? আপনি যে কালি মরিচ ভর্তি ডিব্বা ও লাল কাপড়ে বাঁধা পটলি নিয়ে গিয়েছিলেন, সেগুলোকে ভগবান শিবের জলধারা, যেখান থেকে শিবলিঙ্গে জল পড়ে, সেই পবিত্র ধারা বা শিবধারা স্পর্শ করিয়ে নিন। এরপর আবার সেগুলো নিজের পকেটে বা ব্যাগে রেখে দিন। এগুলি আপনার সঙ্গে আপনার বাড়িতে ফিরে যাবে, কারণ এতে শিবের আশীর্বাদ যুক্ত হয়ে যায়। দুই, জল বা দুধের লোটার নিয়ম কি? আপনি যে লোটা বা পাত্রে জল বা দুধ নিয়ে গিয়েছিলেন, সেই পাত্র পুরোটা ভগবান শিবকে নিবেদন করবেন, এক ফোঁটাও ফেরত আনবেন না। কিন্তু যখন আপনি শিবলিঙ্গে জল ঢালছেন, তখন যে জল শিবলিঙ্গ থেকে নিচে পড়ছে, সেই পবিত্র শিবধারার জল থেকে একটু অংশ আবার আপনার লোটায় সংগ্রহ করুন। এই জল কেন মূল্যবান? অনেকে ভাবতে পারেন, অনেকেই তো জল ঢালছে, এটা কি বিশুদ্ধ থাকবে? হ্যাঁ, থাকবে, কারণ শিবলিঙ্গে নিবেদন করা জল পবিত্র অমৃত হয়ে যায়। বলা হয়, শিবলিঙ্গে জল ঢালার সময় অসংখ্য দেবতা অদৃশ্যভাবে উপস্থিত থাকেন। তারা সেই জলধারাকে ধারণ করেন, কারণ তা শুদ্ধ ও আশীর্বাদপূর্ণ হয়। ফেরার পথে কি করবেন এই জল দিয়ে? এই শিবধারার জল আপনি বাড়িতে নিয়ে এসে আপনার ঘরের প্রবেশপথে ছিটিয়ে দিতে পারেন, তুলসীর গাছের গোড়ায় ঢালতে পারেন, অথবা ধনদেবতার পূজাস্থানে রাখতেও পারেন। এতে করে আপনার বাড়িতে অর্থ, শান্তি ও রোগমুক্তি প্রবেশ করবে। বন্ধুরা, এই সমস্ত নিয়ম আপনি যদি সম্পূর্ণ ভক্তি, নিষ্ঠা ও শুদ্ধভাবে পালন করেন, তাহলে এই এক শ্রাবণ সোমবারেই ভগবান শিব আপনাকে আশীর্বাদে ভরিয়ে দেবেন। শিবলিঙ্গ থেকে পড়া জল এতটাই পবিত্র ও অলৌকিক শক্তিতে পূর্ণ হয় যে সেই জল শুধুমাত্র কয়েক ফোঁটা সংগ্রহ করলেই অসাধ্য সাধন হতে পারে। আপনি কি করবেন সেই পবিত্র শিবজল নিয়ে? শিবধারা থেকে কয়েক ফোঁটা জল আপনি আপনার লোটাতে নিয়ে নেবেন। এরপর সেই জল নিয়ে আপনার বাড়িতে ফিরে আসবেন। বাড়িতে ফিরে কিভাবে এই জল ব্যবহার করবেন? বাড়ি ফেরার সঙ্গে সঙ্গেই পরিবারের প্রত্যেক সদস্যের উপর একটু একটু করে সেই জল ছিটিয়ে দিন। ঘরের প্রতিটি কোণ, মেঝে, জানালা ও দরজার কাছে সেই জল ছিটিয়ে দিন। বাড়ির প্রধান দরজার সামনে ছিটিয়ে দিন। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতটুকু করলেই আপনার ঘরে নেগেটিভ শক্তি, কুদৃষ্টি, কালো জাদু, টোটকা এইসব কিছুই আর ঢুকতে পারবে না। পজিটিভ এনার্জির প্রবাহ শুরু হবে আপনার ঘরে। সমস্ত রকমের নেগেটিভ শক্তি দূর হবে। আপনার ঘরে শান্তি, ধন ও সুস্থতা আসবে। যদি কেউ কুইচ্ছা বা কালো বিদ্যা করতে চায়, সেটি কাজ করবে না। কালি মরিচের সেই ডিব্বা কিভাবে ব্যবহার করবেন? যেটি আপনি ভগবান শিবের শিবলিঙ্গের স্পর্শ করিয়ে এনেছেন, সেই ডিব্বাটি আপনার পূজাঘরে স্থাপন করুন। এটি ভগবানের আশীর্বাদযুক্ত রক্ষাকবচ হয়ে থাকবে। বিশেষ কাজে যাওয়ার আগে কালি মরিচের শক্তি ব্যবহার করুন। ধরুন আপনি কোনো জরুরি ব্যবসায়িক আলোচনায় যাচ্ছেন, চাকরির ইন্টারভিউতে যাচ্ছেন, শত্রুর মোকাবিলা করতে যাচ্ছেন। বাড়ি থেকে বেরোনোর আগে সেই ডিব্বা থেকে একটা কালি মরিচ নিয়ে বাড়ির মূল দরজার সামনে রেখে সেটিকে পায়ে চাপা দিয়ে বেরিয়ে পড়ুন। এতে করে ভগবান শিবের কৃপায় আপনি সকল বাধা অতিক্রম করবেন, শত্রুপক্ষ দুর্বল হয়ে যাবে এবং আপনি যে কাজেই যাবেন তাতে সফলতা অবশ্যম্ভাবী হবে। বন্ধুরা, শ্রাবণ সোমবারের এই পবিত্র দিনে আপনাকে ভগবান ভোলেনাথের সাক্ষাৎ আশীর্বাদ লাভ হবে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এই রাতে আপনি সকল রকমের অশুভ শক্তি, দুঃখ, ব্যাধি ও দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারেন। যারা বাড়িতে পূজা করতে চান তাদের জন্য বিশেষ নির্দেশনা। যারা ভগবান শিব ও মা পার্বতীর পূজা করতে চান তারা এই দিনে নিজেদের ঘরে পারদ দ্বারা নির্মিত শিবলিঙ্গ রাখতে পারেন। তবে মনে রাখবেন, এই শিবলিঙ্গটি অবশ্যই মন্ত্রপুত, অভিমন্ত্রিত হওয়া উচিত। আপনি যদি স্ফটিকের শিবলিঙ্গ, নর্মদেশ্বর শিবলিঙ্গ বা অন্য কোনো শিবলিঙ্গ রাখেন, তবুও সেটিকে সঠিকভাবে মন্ত্র দ্বারা শক্তি সঞ্চার করে ঘরেই পূজা করুন। ঘরেই শিবের পূজা কিভাবে করবেন? একটি লোটা জল নিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। যদি আপনি মন্দিরে যেতে না পারেন বা বেশি ভিড়ে মনোযোগ দিতে না পারেন, তাহলে ঘরেই শান্তিপূর্ণভাবে পূজা করুন। অভিষেকের জন্য গানার রস, পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, চিনি এই উপাদান দিয়ে অভিষেক করুন। তারপর কি করবেন? ভগবান শিবের শৃঙ্গার করুন, সাদা চন্দন লাগান, অক্ষত ভাঙা না হওয়া চাল অর্পণ করুন, জানেও পবিত্র সুতো নিবেদন করুন, সামান্য চন্দনের আতর, পারফিউম ভগবান শিবকে অর্পণ করুন, কারণ এটি ভগবান শম্ভুর অত্যন্ত প্রিয়। এইভাবে ভক্তিভরে নিষ্ঠার সঙ্গে যদি আপনি শ্রাবণ সোমবারে ঘরেই পূজা করেন, তবে মন্দিরে না গিয়েও আপনি ভগবান শিবের পূর্ণ আশীর্বাদ লাভ করবেন। ভক্তেরা ভগবান শিবের পছন্দের পুষ্প নিবেদন করা তার পূজায় বিশেষ গুরুত্বপূর্ণ। তাকে আপনি আগডা ফুলের মালা পরাতে পারেন, যা তিনি খুবই ভালোবাসেন। এছাড়াও শিবের প্রিয় ফুলগুলো যা আপনি নিবেদন করতে পারেন: সাদা কনের ফুল, কনে ফুল, কমল ফুল, গোলাপ ফুল, বেল ফুল, এই সব ফুল ভগবান শিবের অতি প্রিয়। পাঁচটি বেলপত্র, বেলপাতা অবশ্যই নিবেদন করুন। বেলপাতা নিবেদনের সঠিক নিয়ম: আপনি চাইলে প্রতিটি বেলপাতার উপর শ্রী শ্রী অথবা এই মন্ত্রগুলোর যে কোন একটি চিকন আ মসৃণ দিকে লিখে নিবেদন করতে পারেন। মনে রাখবেন, বেলপাতা কখনো কাটাফাটা বা ছেঁড়া যেন না হয়। অপূর্ণ বা ক্ষতিগ্রস্ত বেলপাতা অর্পণ করলে পূর্ণ ফল লাভ হয় না। যেমন আপনি অসম্পূর্ণ কিছু ভগবানের জন্য নিবেদন করছেন, তেমনি আপনিও অপূর্ণ ফল লাভ করবেন। ভাংধুতুরার ঐতিহাসিক ও আধ্যাত্মিক তাৎপর্য। কথিত আছে, যখন ভগবান শিব সমুদ্র মন্থনের সময় বিষপান করেছিলেন, তার কণ্ঠে সেই বিষ ধারণের ফলে তীব্র উত্তাপ সৃষ্টি হয়। তখন আদিশক্তি মা পার্বতীর আদেশে দেবতারা তার মস্তকে ভাং ভাং, ধুতুরা, বেলপাতা ইত্যাদি রেখে নিরন্তর জলাভিষেক করতে থাকেন। এর ফলেই তার সেই তাপ কমে যায়। সেই থেকে ভগবান শিবকে ভাং, ধুতুরা ও বেলপাতা নিবেদন করা শুরু হয়। এটি এমন এক রহস্য যা অনেক ভক্ত আজও জানেন না। বন্ধুরা, এই পূজার নিয়মগুলো যদি নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করেন, তাহলে ভগবান শিব অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন। বন্ধুরা, যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে, তাহলে শ্রাবণ সোমবারের এই বিশেষ দিনে আপনি ভগবান শিবকে আরও কিছু প্রিয় বস্তু অর্পণ করতে পারেন, যেমন শিবের ত্রিশূল ও ডমরু নিবেদন করুন। আপনি চাইলে ভগবান শিবের ত্রিশূল ত্রিশূল, ডমু এই বস্তুগুলি শুদ্ধভাবে অভিমন্ত্রিত করে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। ডমুর আধ্যাত্মিক তাৎপর্য। শিবের ডমুর ডমদম শব্দ মঙ্গল ও গুরু গ্রহের শক্তির প্রতীক। এছাড়াও শিবের জটাজুটে চন্দ্র দেবতা বিরাজমান থাকেন। চন্দ্রের তেজ, জ্যোতি ও শান্ত শক্তি শিবকে তুষ্ট করে। বুধ গ্রহ ও অন্যান্য গ্রহ এই তেজের সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনের জটিলতা সহজ করতে সাহায্য করে। তাই আজকের দিনে ডমু অর্পণ করুন, বা চাইলে একটি ছোট রূপোর রূপার ডমরু অভিমন্ত্রিত করে নিজের শরীরে ধারণ করুন। এটি রক্ষাকবচের মতো কাজ করবে। যদি এই প্রাচীন ও জ্ঞানবর্ধক তথ্য ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।